এই যে দেখুন, ডাহুক পাখিটি এখনো আছে। এখানে একটি পাখি আর অন্যদিকে ভিতরে আরেকটি আছে, একে অপরকে ডাকছে। আর ওইদিকে বক আছে। এই যে ডাকছে এই পাখিটার নাম আমি জানি না, শব্দ শুনুন। সামনে একটি বড়ই ক্ষেত আছে, ওখানে মূলত হাট বসতো। ষাটের দশক পর্যন্ত হাট ছিল, এটার নাম হাট খোলা এখনো। এই হাটে রবিবারের হাট, এই হাটের নাম। বর্তমানে পাকড়ি বাজারে রবি বৃহস্পতিতে হাট বসে। সেই পাকড়ি বাজারের রবিবারের হাটটি মূলত এখান থেকেই যাওয়া। এটা বিলুপ্ত হয়ে পাকড়িতে গিয়ে মিশেছে। এ জায়গায় যাতায়াতের অপ্রতুলতা, বন্যা, মহামারী ইত্যাদি নানা কারণে হাটটি ভেঙে যায়। দু হাজার চার সালে একবার পানি হয়েছিল, তখন এখানে বড়শি দিয়ে আমি ছোট ছোট কই মাছ ধরতাম, মাঝারি আকারের কই। এই জায়গাটা, এটি কোনো বিল নয়, জলাশয়, তবে এটাকে স্থানীয় আশেপাশের কয়েক পাড়ার মানুষ বলে তারাপুরি। আমাদের বাড়ির পাশে গাজীপুরের কাপাসিয়া, কাপাসিয়ার তরগাঁও ইউনিয়ন, উত্তরখামের গ্রাম। ওই পাশে সরসপুর, ওইদিকে সৈয়দপুর। এই খোলা জায়গাটি মূলত এখানে তিনটি গ্রামের সীমানা বৃহত্তর পরিসরে। এই পাশে ঈদগাহ উচ্চ বিদ্যালয়ে, ওইদিকে বিলের পানি দেখা যাচ্ছে, সেটা দেখার জন্য আমি মূলত আসলাম। এই বিলে প্রতি বছর পানি এভাবে দেখা যায় না, পানিগুলো নেমে যায়। এবার যেহেতু ভারী বর্ষণ, সেজন্য পানির অস্তিত্ব রয়েছে দৃশ্যমান। উনিশশো আটানব্বই সালের বন্যার সময় আমি পঞ্চম শ্রেণীর ছাত্র। তখন এই জায়গাতে সারা দিনই কলা গাছের ভেলা চালাতাম। এখানে পানি ছিল, এমনকি তখন ট্রলারও এসেছিল এই জায়গাতে। এই অঞ্চলে তখন ট্রলার সার্ভিস ভালো জনপ্রিয় ছিল, রিজার্ভ কিংবা লোকালে বিভিন্ন গন্তব্যে যাওয়ার জন্য হাটের দিন। এর পরবর্তী সময়ে জলাশয়গুলো খনন হয়েছে, উঁচু জায়গাগুলো আরও উঁচু হয়েছে, ভরাট হয়েছে, সেজন্য পানির প্রকোপ, বন্যার প্রকোপ সহসা হয় না। এখানে এই যে লোকালয় দেখা যাচ্ছে, পাড়া, গাছপালা, বৃক্ষ, এগুলো আসলে দুইশো বছর আগে এখানে এইরকম ঘরবাড়ি ছিল না, আরও নিমজ্জ ছিল পানিতে। সামনের ধলাগড়ের খালটি তখন নদী ছিল, নদী যখন খাল হলো, ছোট হয়ে গেল, তখন এই জায়গাটি উঁচু হলো এবং এখানে অন্য দিক থেকে এসে এখানকার আদিবাসীরা যারা এখানে বসত করেছেন, তারা এখানে প্রায় দুইশো বছর, দেড়শো থেকে দুইশো বছরের মধ্যেই ওনাদের বসবাস শুরু হয়।
এবার এখানে পাটের চাষ করা হয়েছে, নিয়মিত হয় না, একটা সময় এখানে পাট নিয়মিত হতো। আমরা যখন ছোট ছিলাম নব্বইয়ের দশকে, এই জায়গাতে, এটা এই নিচু থেকে একটু উঁচু, এখানে প্রতি বছর আখ চাষ হতো শীতে। এখন সেটা নাই, আখের চাষ নাই, এখানে ধানই লাগানো হয়।